আপনাদের কি মনে আছে বাংলাদেশের সেই ম্যাচের কথা, কুখ্যাত ম্যাচের কথা, যেই ম্যাচে বাংলাদেশের হারানোর বলতে কিছুই ছিল না, যা ছিল সব কিছু পাওয়ার। ক্রিকেটের যদি নিজস্ব ভাষা থাকতো তাইলে সেদিন ক্রিকেট নিজে থেকে বাংলাদেশকে বলছিল, আজকে শুধু তোমরা খেলবা, বাকিটা আমার, আমি শুধু তোমাদের। এইটা বলছিল ক্রিকেট, যদি তার ভাষা থাকতো এইভাবে সে বলছিল। কিন্তু বাংলাদেশ সেই সুযোগটা মিস করে এবং বাংলাদেশকে হারায়। কোটি ক্রিকেট প্রেমী মানুষকে একদম মানুষের মন ভেঙে দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। কোন সেই ম্যাচ? বাংলাদেশ আফগানিস্তান ওয়ার্ল্ড কাপের কথা বলতেছি, যেই ম্যাচে মানে যেই টুর্নামেন্টে বাংলাদেশ এত বাজে খেলার পরেও একটা সুযোগ পাইছিল সেমিফাইনালে ওঠার, যেটা বাংলাদেশের সারা জীবনের স্বপ্ন এবং অদূর ভবিষ্যতেও বাংলাদেশ সেই সেমিফাইনালে পৌঁছাতে পারবে না, যেটা আপাতত ক্রিকেট দেখে মনে হচ্ছে। সেই সুযোগটা হাতের কাছে আসছিল বাংলাদেশের, কিন্তু বাংলাদেশ নিজ হাতে সেই সুযোগটাকে গলা টিপে হত্যা করছে এবং এদেশের যারা ক্রিকেট ফলো করে, ক্রিকেট ভালোবাসে, তাদের মন একদম ভেঙে দিয়েছিল। তাদের টার্গেট ছিল 114-15 এরকম একটা টার্গেট, অনেকদিন আগের কথা সঠিক মনে নেই। 13 ওভারে করতে হতো সেমিফাইনালে যাওয়ার জন্য। সেই সময় পৃথিবীর যে কোনো দল, ছোট হোক বড় হোক, যে কোনো দল চাইবে শুধুমাত্র সেমিফাইনাল খেলার জন্য। কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের এবং প্লেয়ারদের চিন্তাভাবনা এতটাই চিপ মাইন্ডেড ছিল যে তারা ভাবছিল এই ম্যাচটা জিতবো আমরা, সেমিফাইনাল না। তারা এই প্ল্যান করছিল, আমরা যদি পাওয়ার প্লের মধ্যে 3-4টা উইকেট হারিয়ে ফেলি তাইলে আমরা শুধুমাত্র ম্যাচটা জেতার জন্য খেলবো, যেই ম্যাচ জিতে বাংলাদেশের কোনো লাভই নাই। উল্টো যদি ওই ম্যাচটা 13 ওভারে জিততে পারতাম, বাংলাদেশ ক্রিকেট পেত অনেক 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 একটা ভালো পাওয়া। তো সেই ম্যাচ যখন 19 বলে লাস্টে 43 রান লাগছিল, সেই সময় ব্যাটিংয়ে ছিল 20 বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলা মাহমুদুল্লাহ রিয়াদ এবং আরেক সিনিয়র ক্যাম্পেনার যে হচ্ছে লিটন দাস। লিটন দাস তো স্ট্রাইকে ছিল না, স্ট্রাইকে ছিল মাহমুদুল্লাহ রিয়াদ। হয়তো বা ক্যাপ্টেন বা টিম ম্যানেজমেন্ট থেকে সেই সময় বলছিল যে ম্যাচটা জেতার জন্য খেলো, সেমিফাইনালের দরকার নেই। তাই বলে 20 বছর ধরে আমি ক্রিকেট খেলি, আমার মাথায় এটা কাজ করবে না যে ওরা ভুল বলতেছে, আমাকে ম্যাচটা সেমিফাইনালে যাওয়ার জন্য খেলা উচিত, এইটা মাহমুদুল্লাহ ভাবে নাই। সে এটা না ভেবে ওই ওভারে যখন 19 বলে 43 লাগে, যেটা বর্তমান ক্রিকেটে করা মামুলি বিষয়, ওই ওভারে 5টা বল ডট খেলে মাত্র একটা চার মারছিল, ওইখানে স্বপ্ন শেষ।
পাঁচটা বল ডট খাইছে এমনভাবে, এত বিশ্রীভাবে, যদি মারার জন্য গিয়ে ডট খাইতো আমরা মানতাম, কিন্তু সে একদম টেস্ট ক্রিকেটে যেভাবে বল ডট দেয় ঠিক সেইভাবে ডট দিয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদ। আর বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের স্বপ্ন একদম শেষ করে দিয়েছিল ওই ম্যাচে। এই যে কিছুদিন আগে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার ম্যাচে হেনরি ক্লাসেন আর ডেভিড মিলার যখন ব্যাট করতেছিল তৃতীয় টি-20তে, তখন মনে হচ্ছিল ম্যাচটা জিতবে, কিন্তু ডেভিড মিলার আউট যাওয়ার পর মার্কো জানসেন আসলো। আসার পর হেনরি ক্লাসেন যে সেট ব্যাটসম্যান, ওকে বাদ দিয়ে জানসেন একা মারা শুরু করলো। বাংলাদেশের অন্য প্লেয়ার এই জায়গায় থাকলে এসে ভাবতো আমি ওকে সিঙ্গেল দেই আর ও মারুক, কিন্তু জানসেন ম্যাচটা জিতার জন্য খেলছে। সেই সময় 18 বলে 59 লাগে, সেই সময়ে মার্কো জানসেন যে ম্যাচটা দিছে, এটাকে বলে ইন্টেন্ট এবং জেতার জন্য খেলা, যেটা বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে নেই, একদমই নেই। তাদের মানে মেন্টালিটি এবং মাইন্ডসেট এতটাই খারাপ যে একটা বিশ্বকাপের সেমিফাইনালে যাবে, সেই ম্যাচে আবার চিন্তা করে ম্যাচটা জিতবো, মানে পাওয়ার প্লেতে উইকেট গেলে ম্যাচটা জেতার জন্য খেলবো, সেমিফাইনালে যাওয়ার জন্য না, এইটা তারা ভাবতে পারে, এতটা তাদের মাইন্ডসেট খারাপ। এই দেশের ক্রিকেট কোনোদিন এর থেকে ভালো আশা করা যাবে না, বুঝছেন? মানে এই দেশের ক্রিকেট যে ভালো হবে এক সময়, এটা আশা করা একদম, যারা এটা আশা করে আছেন তারা এখনো বোকার স্বর্গে আছেন।